নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে একটা জায়গায় যাচ্ছি, আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, আসুন। বৃষ্টিতে জল জমে কাদা কাদা হয়ে গেছে কম করে। ওই যে ওইদিকে একটা কলা বাগান আছে, আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, এখান থেকে আমরা কলা পাতা কেটে নিয়ে গেছিলাম। আজকে ওই জমিতে এসেছি, কলার মোচা নিয়ে যাব, আপনাদেরকে কলার মোচা রান্না করে দেখাবো। ঠিক আছে,
এই তো, এই যে এইটা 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 সামনে যেটা, এইটা, হ্যাঁ, এইটা এইটা। ঠিক আছে, ঠিক আছে।
ঠিকঠাক জায়গা মতো পড়েছে।
ও মা, দেখ ঝুলতেছে, ওর অপারেশন হয়ে গেছে।
কলার মোচা আগে একটা কাটতে গিয়ে আমি মাঝখান থেকে কেটে ফেলেছি, এটা মাকে দিয়ে পাড়াবো।
বললাম না।
এই যে কলার মোচা নিয়ে নিয়েছি, এবার এটা নিয়ে বাড়ি যাব, গিয়ে এটাকে রান্না করে আপনাদেরকে দেখাবো আজকে।
ঝুড়ি নিচু কর।
এইদিকে দুদিন ধরে কিন্তু খুব বৃষ্টি হয়েছে। এই যে আমাদের জমিতে ঝাল গাছ লাগানো ছিল, সব ঝাল গাছ কিন্তু মরে গেছে। এই যে গাছে যে ঝালগুলো আছে তুলে নেব। তো ওগুলো কাঁচা লঙ্কা গাছ মরে যাওয়ায় প্রত্যেকটা গাছেই কিন্তু লঙ্কা ধরেছে। এত লঙ্কা কি এক সপ্তাহ লঙ্কা তো কেনাও লাগবে না হাট থেকে। আয়, দেরি হয়ে গেল। হ্যাঁ, আসুন এবার মোচাটা কাটি। মোচা কাটলে কিন্তু হাত কালো হয়ে যায়, এই জন্য একটুখানি লবণ নিয়ে হাতের মধ্যে গুলে নেব, তাহলে কিন্তু হাতটা কালো হবে না।
কলার মোচা ছাড়ালে কিন্তু এরকম একটা জিনিস বেরোয়। কলার মোচা ছাড়ানোর কিন্তু একটা নিয়ম আছে। এই যে মাঝখান থেকে এইটা ফেলে দেব, আর এই যে ওপরে এরকম ঢাকা দেওয়া একটা জিনিস আছে, এটাও কিন্তু ফেলে দেব। আপনারা আজকে এই ভিডিওতে হয়তো বাইরের থেকে অনেক আওয়াজ পাচ্ছেন, মিউজিক পাচ্ছেন। আসলে আমাদের বাড়ির পাশে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আর এই যে পেঁপেটা কেটেছি, মা কিন্তু পেঁপেটা কেটে দিচ্ছে। আজকে পেঁপে দিয়ে আপনাদের প্লাস্টিক চাটনি করে দেখাবো, যেটা আমরা বিয়ে বাড়িতে খাই। প্লাস্টিক চাটনিটা করব, কিন্তু আমি আজকে আমার মতন করে প্লাস্টিক চাটনিটা করে আপনাদেরকে দেখাবো। চিনিটা দিয়ে দেব। আপনারা যদি 3 কাপ জল দেন, সেক্ষেত্রে আপনারা 2.5 কাপ মতন চিনি দিতে পারেন। পেঁপে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এবার এটা দিয়ে দেব। পেঁপে কিন্তু এখন দেখতে এরকম সাদা সাদা লাগছে, একটু পরে যখন চিনির জলের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে, এটা কিন্তু ট্রান্সপারেন্ট দেখতে লাগবে একেবারে। এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এই যে আমি আগে থেকে একটু কাজু কিশমিশ রেখেছি, এটা দেব। এটা দিয়েও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। নর্মাল প্লাস্টিক চাটনিতে আপনারা কিন্তু শুধু পেঁপেই যেটা থাকে সেইটা পান, বেশি হলে কাজু কিশমিশ পান। আমি এর মধ্যে একটু ফল অ্যাড করব। একটু ডালিম নিয়েছি আর একটু আঙুর নিয়েছি, এটা দিয়ে দেব। এবার চিনিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, চিনির রসটা। এবার এটা কিন্তু নামানোর সাথে সাথে জমাট বেঁধে যায়, এই জন্য এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা এরকমই থাকবে।
আপনারা এইভাবে বানাবেন, এই পেঁপে চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আজকে মোচা রান্না করব চিংড়ি দিয়ে। মা সকালবেলা চিংড়ি নিয়ে এসেছিল বাজার থেকে। আগে কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে। চিংড়িটা ভেজে নেব, এর মধ্যে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেবো। চিংড়ি কিন্তু খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না। চিংড়িটা বেশিক্ষণ ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যায়, ওর কিন্তু স্বাদটা সেরকম পাওয়া যায় না। 2 মিনিট ভেজে এটা তুলে নেব। মোচার মধ্যে একটু আলু দেবো, আলুটা ভেজে নেব। সামান্য লবণ দেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবারে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দেব। আগের থেকে পেঁয়াজটা কুচো করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেব। মিক্সিতে জিরে, আদা, রসুন, লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। মিক্সিতে যে মশলাটুকু ছিল একটু জল দিয়ে গুলে নিয়েছি, দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মোচাটা আগে কিন্তু কেটেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, এটা কেটে কিন্তু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেব। লবণটা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। চিংড়িটা ভেজে রেখেছিলাম, চিংড়িটা দিয়ে দেব। আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব।
এটা একসঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু জল দেব, দিলে কি হবে, এই চিংড়িগুলো আলুর মধ্যে মশলাটা যাবে। মোচাটা কিন্তু হয়ে গেছে। এই যে গরম মশলা গুঁড়ো নিয়েছি, এটা এর মধ্যে মিশিয়ে দেব, দিয়ে এটা নামিয়ে নেব।